আসসালামু আলাইকুম এভরিওয়ান, jpexpress থেকে কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের কাস্টম ক্লিয়ারেন্স নিয়ে। তো আজকে আমাদের কাছে একটি কাস্টম ক্লিয়ারেন্স এর বক্স চলে এসেছে। তো আজকে দেখবো যে আমরা কি কি প্রোডাক্ট কাস্টম ক্লিয়ারেন্স করে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু DHL, Aramex, FedEx মাধ্যমে বাংলাদেশে প্রোডাক্ট এনে আমাদের মাধ্যমে কাস্টম ক্লিয়ারেন্স করে ফেলতে পারবেন। আপনার কোনো প্রকার ডকুমেন্টসের প্রয়োজন হবে না, সব ডকুমেন্টস আমরা দিয়ে আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো চলুন দেখি আজকে আমাদের কাছে একটি প্রোডাক্ট এসেছে ইউএসএ থেকে। তো এটি আমাদের সম্মানিত যে কাস্টমার আছেন, তো খুবই মোটামুটি 8 লাখ টাকার উপরে তিনি কিন্তু প্রোডাক্ট ইউএসএ থেকে বাংলাদেশে এনেছে আমাদের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে একটি ল্যাপটপ। তো অ্যাপেলের ল্যাপটপ কিন্তু তিনি ইউএসএ থেকে বাংলাদেশে নিয়ে আসছে। ঠিক এরকম প্যাকেজিং করে তিনি পাঠিয়েছে এবং সেম টু সেম এই প্যাকেজিং কিন্তু আমরা কাস্টমার হাতে তুলে দিব ইনশাল্লাহ। তো আপনাদের প্রোডাক্ট নির্ভরতার সাথে আমরা কাস্টম ক্লিয়ারেন্স করে আপনার কাছে পৌঁছে দিব, একদম ফুল ইনটেক বক্স। ঠিক কাস্টমার যেভাবে পাঠিয়েছে রিসিভার ঠিক এভাবেই কিন্তু ইনটেক বক্সটি পেয়ে যাবে। তো এছাড়াও আরও কিন্তু রয়েছে, এখানে কিন্তু একটি ফোনও পাঠিয়েছে। তো এখানেও কিন্তু একটা অ্যাপেলের একটি ফোন আমাদের মাধ্যমে তিনি পাঠিয়েছেন এবং আমরা কাস্টম ক্লিয়ারেন্স করে দিয়েছি। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে কিন্তু মোবাইল ফোন আপনারা যদি নিয়ে আসতে চান আনতে পারবেন, আমরা আপনাদের হাতে পৌঁছে দিব একদম ঠিক আপনি যেভাবে পাঠাবেন সেভাবেই, ঠিক এভাবে কিন্তু রিসিভারের হাতে পৌঁছে যাবে। এটা হয়তো চার্জার তিনি পাঠিয়েছেন। তো আপনারা কিন্তু চাইলে প্রতিনিয়ত আমাদের মাধ্যমে কাস্টম ক্লিয়ারেন্স করে ফেলতে পারবেন আপনার প্রোডাক্টের। তাই নির্ভরতার সাথে জেপি এক্সপ্রেসের সাথে আপনারা কাস্টম ক্লিয়ারেন্স করে ফেলবেন। যোগাযোগ করুন আমাদের jpexpress পেজে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে।